আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন এবং আগামীকাল রোজ শুক্রবার আগামীকালকের জন্য স্পেশালি আমাদের এই মুহুর্তে জামদানি শাড়ির কিন্তু ট্রাক ভর্তি কালেকশন চলে আসছে সেটা আগামীকাল সারাদিন ব্যাপী অফার থাকবে আপনাদের জন্য আমাদের নতুন যে শোরুমটা জামদানি শাড়ি শোরুমটার মধ্যে আগামীকাল অফার থাকবে মাত্র দুই হাজার পাঁচশো টাকায় থাকবে আজকের এই ভিডিওর প্রত্যেকটা জামদানি শাড়ি আমাদের প্রচুর পরিমাণের জামদানি শাড়ি কালেকশন চলে আসছে আমরা কালেকশনগুলো আসামাত্রে ভিডিওতে দেখা দিচ্ছি তো অবশ্যই আগামীকাল যারা পূজার শেষ কেনাকাটা করতে আসবেন যে আগামীকাল অনেকে বিয়ের কেনাকাটা করতে আসবেন আগামীকাল কিন্তু এই জামদানি শাড়িগুলোর মধ্যে অফার থাকবে দামি দামি জামদানি শাড়ি যেটা আমরা মাত্র প্রতিশো টাকায় দিব দুই হাজার পাঁচশো টাকায় থাকবে কালেকশনগুলো এটার কালারটা দেখেন কত সুন্দর স্কাই টাইপের একটা কালার খুবই সুন্দর প্রত্যেকটা শাড়ি এগুলো সুতার কাজ আর হচ্ছে জড়ি কাজ কপার জড়ি কাজ করা থাকবে এগুলো চার হাজার পাঁচ হাজার টাকা জামদানি শাড়ি এটা আগামীকাল আগামীকাল শুক্রবারের জন্য আমরা শুক্রবারের জন্য স্পেশালি অফারে দিচ্ছি মাত্র প্রতিশো টাকায় অনলি দুই হাজার পাঁচশো টাকায় থাকবে কালেকশনগুলো এবং এই শাড়িগুলো চাইলে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন ঢাকা ঢাকার বাইরে থেকে আমাদের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনই মোট হোয়াটসঅ্যাপ নাম্বার আছে প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনই মো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ওই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে ঢাকা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন দেখেন এটা কালারটা কত সুন্দর ডিফারেন্ট একটা কালার প্রত্যেকটা শাড়ি সুন্দর প্রত্যেকটা শাড়ি এবং এইটা এটা হচ্ছে পিঙ্ক টাইপের একটা কালার সম্পূর্ণ বডিটার মধ্যে ম্যাচিং সুতার হচ্ছে কপার জড়িতে কাজ করা আছে এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা এলিফেন রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নুরম্যানসোনা ম্যানশনের চারতলা পুনিমাটির এটার কালারটা দেখেন রানী গোলাপি টাইপের একটা কালার এটা এটা রানী গোলাপি টাইপের কালার সুতার কাজ করা আছে প্রত্যেকটা জামদানি শাড়ি এগুলা বর্তমানে সবচেয়ে জামদানি জামদানি ইন্ডিয়ান আমরা মাত্র ট্রেডিশনালদি ইন্ডিয়ানি দেখেন ফুল গর্জেস কাজ একদম আচল থেকে প্রথম থেকে শেষ পর্যন্তই গর্জেস কাজ করা থাকবে এবং এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারটা দেখেন কত সুন্দর ম্যাজেন্ডা কালারটা অনেক সুন্দর ডিজাইনের মধ্যে মাত্র পঁচিশশো টাকায় আমাদের প্রচুর পরিমাণের জামদানি শাড়ি কালেকশন চলে আসছে আপনাদের জন্য আগামীকাল যেহেতু শুক্রবার আগামীকাল যেহেতু শুক্রবার আপনারা যারা আগামীকাল কেনাকাটা করতে আসবেন সকাল দশটা থেকে সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত কিন্তু আমাদের শোরুম খোলা থাকবে এত সুন্দর ডিজাইন মানে প্রত্যেকটা শাড়ি দেখার মতো সুন্দর আর আমরা এই শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র এগুলো চার হাজার পাঁচ হাজার টাকা শাড়ি মাত্র প্রতিশো টাকা অফারে থাকবে এই শাড়িগুলো এই যে দেখেন এটাও সুন্দর এটা হচ্ছে অলিভ কালারটা লাইট অলিভ কালারটা অনেক সুন্দর ডিজাইন ফুল গরজেস কাজ ম্যাচিং সুন্দর কপার জরি কাজ করা থাকবে প্রত্যেকটা শাড়ি সুন্দর এটা হচ্ছে লাইট পেস্ট কালার এটা হচ্ছে লাইট পেস্ট কালারটা অনেক সুন্দর মাত্র পঁচিশশো টাকা অফারে এবং দেখেন ইয়েলো কালার যারা হলুদের প্রোগ্রামের জন্য বেসিক্যালি যারা ব্রাইটরা আছেন যে হলুদের প্রোগ্রামে একটা জামদানি শাড়ি পরবেন এই শাড়িটা কালেকশন করবে না একটা একটু করে রাখেনা খুব লাগবে না এই যে দেখেন এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার এটা মেজানা কালারটা অনেক সুন্দর মাত্র প্রতিশো এইভাবে দেখেন হ্যাঁ মাত্র পঁচিশশো টাকায় এই জামদানি শাড়িগুলো নিতে হলে কিন্তু অবশ্যই আমাদের শোরুমে চলে আসতে হবে আগামীকাল শুক্রবার সারাদিন ব্যাপী অফার থাকবে আমাদের পূর্ণিমা শাড়ির চারতলার প্রত্যেকটা শোরুমে ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর মেনশন আর নূর মেনশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি এবং এই জামদানি শাড়ি বর্তমানে সবার পছন্দের সবার ফ্যাশনেবল এই শাড়ি হচ্ছে জামদানি শাড়ি আর আমরা এই জামদানি শাড়ির প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র মাত্র পঁচিশশো টাকা ইয়েলো কালার দেখেন কত সুন্দর এটা হচ্ছে কালারটা এই যে দেখেন এটা এটা হচ্ছে হোয়াইটের সাথে ম্যাজান্ডা কম্বিনেশন করা মাত্র পঁচিশশো প্রত্যেকটা শাড়ি সুন্দর অলিভ কালারের সাথে ম্যাজান্ডা কম্বিনেশন করা মাত্র পঁচিশশো টাকায় এই যে এটাও এটাও সুন্দর মাত্র পঁচিশশো তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালাম